মসজিদে নামেরা থেকে দেড় কিলোমিটার উত্তর পূর্ব কোণে পাহাড়ের চূড়া থেকে একশত আশি মিটার নিচে মসজিদে সাখরা। মসজিদে নামেরার দিকে এই পাহাড়ের নিচে মসজিদের পাশে দিয়েই নহরে জুবায়দা প্রবাহিত ছিল, তবে এখন আর তা নেই। নহরে জুবায়দার সাথেই এই মসজিদে সাখরা তৈরি করা হয়েছিল বিদায় হজের পরেই। মুসলিম শরীফে আছে হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিন জোহর এবং আসরের নামাজ একসাথে আদায় করে উটের পিঠে চড়ে নামেরা থেকে দেড় কিলোমিটার উত্তর পূর্ব কোণে জবলে রহমতের নিচে উট এবং তিনি নিজে কেবলার দিকে মুখ করে সাহাবায়ে কেরামকে সামনে রেখে দীর্ঘ সময়ে ভাষণ দিয়েছিলেন এবং মোনাজাত করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ ভাষণের এই জায়গাটুকু চিহ্নিত করে রাখার জন্য পরবর্তীতে সেখানে একটি মসজিদ তৈরি হয়। মসজিদটি তখন প্রায় তেরো মিটার লম্বা, আট মিটার প্রস্থ ছিল। মসজিদ পাহাড়ের গা ঘেঁষে মসজিদ তৈরি করা হয়েছিল বিধায় মসজিদের নাম রাখা হয় মসজিদে সাখরা। এখানেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উটের পিঠে বসে দীর্ঘ সময় পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ ভাষণ এখানেই দিয়েছিলেন। প্রিয় দর্শক মণ্ডলী, যেখানে আমাকে দাঁড়িয়ে কথা বলতে দেখছেন আর যে মসজিদটি দেখলেন, মসজিদের আকার এটা, এখানেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে বসে তার উটনি কাসোয়া, কয়েকটি উট তিনি ব্যবহার করতেন, তার মধ্যে একটির নাম ছিল কাসোয়া। এই উটনির পিঠে বসে এখান থেকেই প্রায় লক্ষাধিক সাহাবীর উদ্দেশ্যে ঐতিহাসিক এক ভাষণ দিয়েছিলেন, যেই ভাষণ সারা পৃথিবীর সভ্যতার চিত্র পাল্টিয়ে দিয়েছিল, সভ্যতার মডেল হয়েছিল যে ভাষণ, সেই ভাষণটি এখান থেকে দিয়েছিলেন। পরবর্তীতে এখানে একটি মসজিদ হয়েছিল, সে মসজিদে নামাজও পড়া হতো বরকতের জন্য। তবে আজ আর সেখানে মসজিদ না থাকলেও আপনার ভগ্নাংশ যেগুলো ধ্বংসাবশেষ দেয়াল দেখলেন এবং মসজিদের একটু মেহরাবের মতো দেখা যাচ্ছে, এগুলো রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মূল্যবান ভাষণ সারা পৃথিবীতে বাস্তবায়ন হোক, সারা পৃথিবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো ইসলামী সভ্যতায় সভ্য হোক, এই রইল আমাদের কামনা।